নিজের পয়সা আইলে খাই না পাইলে না খাই। আমি মাঝে ঘর ছাড়া যাইনি কে,
জামালপুরের মাদারগঞ্জে জমি সংক্রান্ত বিরোধে পূর্ব শত্রুতার জেরে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এ ঘটনায় গোয়ালঘরের গরু, ছাগল ও অন্যান্য জিনিসপত্র সহ তিন লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে অভিযোগ করেছে ক্ষতিগ্রস্ত পরিবার। বুধবার আনুমানিক রাত বারোটায় উপজেলার দুই নং কড়ইচড়া ইউনিয়নের বাগলেরগড় এলাকার দরিদ্র কৃষক চটকুর বাড়িতে এ ঘটনা ঘটে।
গড় ফকপা আশি হাজার টাকা দিয়ে আমি জমি মনে হচ্ছে ঘর চুরি করতে পারছি মাস এই তাই সারলাম জমিন নিয়ে। এটা আমি বলছি যে ঘরে তোরা এক জমি দুইবার বেঁচে খাস, তাহলে দেখি সংশোধন হওয়া যায় না, কি আর কেস কেজি কেস কেজি এইটি আমার দোষ, দোষের মধ্যে এইখানে।
রাতের বারোটার দিক দিয়ে আমরা শুয়ে আছি, ধাপ এই দুতর দিয়ে খালি মানুষ গেছে দুই চারজন। পরে আমরা কই আব্বা কই আব্বা উঠো না, কে চুর আছে নাই, চুর আছে নাই। পরে দি দুই তিনজন মুখ দূর মারছে, এই মুখ দুজন দূর মারছে, কাছে রাগল উঠে পড়ছে।
অভিযোগ সূত্রে জানা গেছে, উপজেলার দুই নং কড়াইচড়া ইউনিয়নের বাগলেরগড় এলাকার মামুনুর রশিদ মামরুল, নাহিদ ফারুক, রফিকুল এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটায়।
আমি মাঝে ঘর ছাড়া যাইনি কে, আমি ফাঁকি চুরি করি।
এ ঘটনায় তৎক্ষণাৎ স্থানীয়রা পানি দিয়ে নেভানোর চেষ্টা করেও ব্যর্থ হয়। সংবাদ পেয়ে মাদারগঞ্জ ফায়ার সার্ভিস সেনাবাহিনীর টিম, মডেল থানা পুলিশ এসে পরিদর্শন করেন। জামালপুর মাদারগঞ্জ থেকে ইয়াসিন আরফাত, Diganta TV.